ভেকু দিয়ে খাল কাটা হচ্ছে। আমাদের এই খালে ভরে যাওয়ার কারণে পানি আসে কম। তাই এখন খাল কেটে পানি আসার সুযোগ করে দিচ্ছে। মেশিনটার কত শক্তিশালী, এক খাবলে 20 গাবরের মাটি উঠিয়ে ফেলাইল। কত সুন্দর করে মাটি উঠানো হচ্ছে। ডিজিটাল পদ্ধতি, কত সুবিধা। কত সুন্দর সুবিধা, কতটা ডিজিটাল, যা মানুষের দ্বারাই এতটা সম্ভব না, কিন্তু মানুষের ব্রেন দ্বারা আল্লাহ সম্ভব তৈরি করে দিয়েছে। ভেকু দিয়ে মাটি কাটা হচ্ছে। এই যে এটি সব ভরট, এনারে পরিষ্কার করবো কাটটা, গাছ কাটটা সব ফিনিশিং। এই যে এখানে কাটা হচ্ছে, এই যে এদিকেও কাটবে। এই যে একটা যে এটুক কাটটা ইন্দা রাস্তা করে ওপার গেছিল একটা মেশিন। এই যে এদিকে তেনে কাটা হয়ে গেছে অলরেডি। এই যে কত সুন্দর করে বেকু দিয়ে খাল কাটটা। ভিডিওটি যদি ভালো লাগে পাশে থাকবেন, কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।